Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকে আমরা দুজন মিলে বেরিয়ে পড়েছিলাম চাপুই মেলা দেখার জন্য। প্রথমবার এই মেলা আমি দেখলাম, কিন্তু যেতে যেতে রাস্তার অবস্থাটা তোমরা একবার দেখো। রাস্তাতে এতটাই জ্যাম ছিল যে সেখানে আমাদেরকে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল, আর প্রচুর পরিমাণে ভিড় ছিল।
সেটাই তো দেখছি। এই জ্যামটা থেকে বেরোতে বেরোতে টাইম লেগে যাবে বলো। অনেকটা পর্যন্ত জ্যাম আছে দেখো, অত দূর পর্যন্ত। বাপ, ওইখানে আবার ঝামেলা লেগে গিয়েছে।
বেশিক্ষণ আমাদেরকে দাঁড়িয়ে থাকতে হয়নি, খুব তাড়াতাড়ি আমরা সেখান থেকে বেরিয়ে গেছিলাম আর চলে এসেছিলাম আমাদের মায়ের মন্দিরে।
সুস্থ থাকুক, এই অঞ্চলের প্রতিটি মানুষের ঘরে সুখ শান্তি বিরাজ করুক। প্রতি বছর মা আমাদের এই দুই দিনের জন্য আসেন। মায়ের কাছে আমাদের
আমরা প্রথমে মন্দিরে কিছুক্ষণ ছিলাম, তারপর সেখান থেকে মাকে নিয়ে যাওয়ার পর আমরা চলে এসেছিলাম মেলাতে একটু ঘুরতে। তো মেলাতেও সেরকম ভিড় ছিল না আমরা যখন যাই, তারপর আস্তে আস্তে প্রচণ্ড ভিড় হতে থাকে।
থেকে পরিস্থিতির মোকাবিলা করবেন। দর্শনার্থীদের সঙ্গে কোনরূপ আলোকযোগ্য বর্ধিত মেলায় আমরা পরিণত করতে পেরেছি।
আমি বলছি তোমার জন্য এটা আছে, এটা দে। বাপরে, এইগুলোতে ইচ্ছা করে, কিন্তু আমাদের বয়সে নয়। তো আমরা এখন চলে এসেছি খাবারের জায়গাতে। মেলা তো ঘুরিনি, ঢুকে পড়ে চলে এসেছি খাবারের এইদিকে। আমাদের প্রচন্ড খিদে পেয়ে গেছে, খাবারও চলে এসেছে। চলো শুরু করো। রাখো ব্যাগে। প্রচুর ভিড় এদিকে, সবাই সব সিট। চলো খাবারটা খাই, তারপর আবার কন্টিনিউ ভিডিওটা করছি।
খাওয়ার পর আমরা চলে এসেছিলাম মেলাতে একটা চশমার দোকানে। এখানে একটা চশমা কেনার ছিল আমাদের। রাতে আমরা বাইকে যখন যাওয়া আসা করি তখন আমাদের চোখের একটু প্রবলেম হয়, তার জন্য। আর আমাদের সবসময় রাত্রেবেলাতে যাওয়া আসাটা একটু বেশি হয়, তাই চশমাটা খুব প্রয়োজন আমাদের, সেই জন্য এখানে একটা চশমা দেখে নিচ্ছিলাম।
কোনগুলো? কালোগুলো? হ্যাঁ
কালোটা পাঁচ হাজার টাকা।
দেখি ঠিকঠাক, তবে এতটা খাস মোটামুটি ভালো লাগছে না গো। এটা ঠিক লাগছে। আমরা এখন চলে এসেছি এখানে লটারি কাটতে।
বিউটি লটারির পক্ষ থেকে জানাই
আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
পাটের গামলা, স্টিলের কলসি, সিলভারের হাঁড়ি, প্লাস্টিকের ছোট বালতি,
সিলভারের কলসি, স্টিলের হাঁড়ি, প্লাস্টিকের বড় বালতি, আরো বিভিন্ন প্রকার রয়েছে। তাই এগিয়ে আসুন নিজের ভাগ্যকে যাচাই করতে। একটি দুটি টিকিট কাটুন, সাথে সাথে রেজাল্ট, সাথে সাথে পুরস্কার।
আরো বিভিন্ন প্রকারের পুরস্কার পাওয়া যাবে পাঁচ টাকার বিনিময়ে। তাই বলছি এগিয়ে আসুন আমাদের কাউন্টার লক্ষ্য করে।
বিউটি লটারির কাউন্টার লক্ষ্য করে এগিয়ে আসুন, টিকিট কাটুন, সাথে সাথে রেজাল্ট, সাথে সাথে পুরস্কার।
টিকিট কাটুন, সাথে সাথে রেজাল্ট আর সাথে সাথে পুরস্কার নিয়ে যান। থাকবো না আর ভাগ্যহীনা, একটি লটারির টিকিট কেটেই দেখি না।
কাছে এসেছে মাত্র কয়েকদিনের জন্য, তাই হেলার সুযোগ না দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা না করে এগিয়ে আসুন আমাদের মাত্র পাঁচ টাকা আর জিতুন অজস্র পুরস্কার। এক টিকিটে ফকির রাজা।
তোমরা তো দেখতেই পেলে যে লটারিতে আমরা কিছুই পেলাম না, ঠকে গেলাম গাইজ। কিন্তু কি করব, ওইখান থেকে বেরিয়ে গেলাম। আর এর আগেও আমি লটারি কেটেছি কিন্তু কখনো জিরো পাইনি, কখনো কিছু না কিছু একটা পেয়েছি, কিন্তু এবারে প্রথম হলো যে জিরো পেলাম, কিছুই পেলাম না। তো যাই হোক, সেটা বাদ দিলাম। সেখান সেখান থেকে চলে এলাম সোজা মেলার দিকে ঘুরতে।
তার নিচে তাই বলছিলাম, ও বৌদি, ও দিদি ভাই, এদিক ওদিক ছোটাছুটি না করে সোজা গুটি গুটি পায়ে চলে আসুন।
চলো, এখানে কিছুই লাগবে না।
তারপর এখানে একটা জায়গাতে আমি একটা মঙ্গলসূত্র দেখলাম, যেটা তোমরা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর লাগছিল দেখতে, একদম ছোট্ট মতন ছিল। তো সেটা আমি নিয়ে নিলাম। আর তারপর আমরা চলে এলাম একটা ফুচকার স্টলে, সেখানে আমরা দুজন মিলে খেয়ে নিলাম চাট ফুচকা। আর যদিও মেলাতে খুব একটু ভালো পাওয়া যায় না এগুলো, কিন্তু কি করবো, তাও খাওয়ার ইচ্ছা ছিল, তাই আমরা দুজন মিলে সেখানে চটপট করে খেয়ে নিলাম। তারপর বাড়ির দিকে বেরোলাম।
আমাদের এখন মেলা দেখা হয়ে গেছে, আর এখন আমরা বেরিয়ে পড়েছি। এখানে প্রচুর পরিমাণে জ্যাম, আর ওইদিকে আমাদের গাড়ি পার্কিং এ আছে, সে গাড়িটা আনতে গেছে। আর বিশাল জ্যাম, বিশাল। হলো আজকে কপালে ছিল জ্যামে আটকে থাকবো। এবার বিরক্ত লাগছে।
বলেছিলাম
এটা আমাদের বাড়ির রাস্তা, একদম অন্ধকার ভুতুড়ে রাস্তা।
রাস্তা খুব সুন্দর।
সুন্দর রাস্তা ছিল না, এখন করা হয়েছে সুন্দর, সেটা তো বলা উচিত। এটা কি মন্দির?
আমার বাড়ি যাওয়ার রাস্তা।
এইখানে ভূত থাকে এই জায়গাতে না? সত্যি কি না?
না,
এদিকে ভূত থাকে, এদিকে ভূত থাকে, কিন্তু এখন ভূত এলেও কিছু করার নেই, আমাদেরকে বাড়ি যেতেই হবে। এটা হচ্ছে আমাদের ভূতুড়ে রাস্তা। আর এইদিকে আমরা
লাইট নেই কিন্তু রাস্তা খুব সুন্দর।
লাইট নেই, হ্যাঁ এটা ঠিক, মাঝে রাস্তা।
দু সাইডে জঙ্গল, মাঝে রাস্তা।
এখন যদি ভূত আসে তাহলে
আমাদের বাড়ি যেতে হবে, কিছু করার নেই।
বাড়ি যেতেই হবে।
তো আমরা বাড়ি চলে এসেছি।
চলে এসেছি, আমাদের বাড়ির কাছে আছে লাইট। আর এদিকে চলে এসেছি আমাদের বাড়ি। এদিকে সব বন্ধ, এদিকে আমাদের বাড়ি। নামি আমি নামি, ফোন করতে হবে তো নাকি?
দেখো দরজা খুলে দেখো।
আশা করি খোলা থাকবে না এত রাতে। না ফোন করো
গাইস, আমি এখন ফোন করব মাকে। দরজা বন্ধ,
তো, বন্ধ হবে না এত রাত, ঘুমাবে তো সবাই।
দশটা কুড়ি এখন সময় আছে। মাকে ফোন করি। ফুলটা ফুলটা বলছো কেন?
দরজাটা লাগাও,
দরজাটা আমি এখন লাগিয়ে দিচ্ছি।
আমাদের দরজার ফেমাস লক আছে, কিন্তু সেটা দেখানো চলবে না, তাই না? ফেমাস লক, চোর কি চোরের বাবাও খুলতে পারবে না, কিন্তু দেখাবো না, সিক্রেট। চালাও। এবারটা হচ্ছে আমাদের রুমের দরজা, কিন্তু ভেতর দিকে লাগানো এখন। চলে এসছি আমাদের রুমে, কিন্তু রুমের অবস্থা খুব খারাপ।
তো চলো আজকের মতন ভিডিওটা এতটাই থাক। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা চটপট করে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আজকের মতন টাটা, আর সবার সাথে দেখাবে নেক্সট ভিডিওতে।